হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? শুরু করছি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা গল্পের পর্ব ছয়, লেখিকা ফারহানা নিঝুম। আজকে আমার গায়ে হলুদ, কাল আমার বিয়ে। উফ, আফরিদের আনন্দের শেষ নেই, সে নাকি বিয়ে করছে। ঈশান বরাবরের ন্যায় মুখখানা গম্ভীর করে দাঁড়িয়ে আছে আফরিদের পাশে। তার গম্ভীর মুখখানি দেখে প্রচুর বিরক্ত হলো আফরিদ। ওই যাওরা, সারাদিন মুখ বাংলার পাঁচের মতো করে রাখোস কেন? সহসা দাঁত বের করলো ঈশান। তার বিকটের মার্কা হাসি দেখে ভ্রু উঁচিয়ে শুধোয়, দাঁতগুলো ব্রাশ করিসনি? ছি, কি গন্ধ! থতমত খেয়ে গেল ঈশান। অস্থির কণ্ঠে বলে, না না বস, আমি দুবেলা ভালো করে ভালো মতো ব্রাশ করি। চুপ কর বলদ, যা সাউন্ড বক্স নিয়ে আয়, আর আজকে আফরিদ হোসেন ডান্স করবে। ঈশান রাকিবকে ইশারা করতে সে বড়সড় সাউন্ড বক্স নিয়ে এলো। বস, কোন গান দেব? আফরিদ সোফায় গা দোলাতে দোলাতে বলল, my most favourite song, রূপবানে নাচে কোমর দোলাইয়া। রিমোট ক্লিক করতেই সাউন্ড বক্স বেজে উঠল, হাজার দর্শক মন মজাইয়া নাচে কো সুন্দরী কমলা, আরে হাজার দর্শক মন মজাইয়া নাচে কো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষ আরে রহিম মিয়া, রূপবানে নাচে কোমর দোলাইয়া, রূপবানে নাচে কোমর দোলাইয়া, আরে রূপবানে নাচে কোমর দোলাইয়া, রূপবানে নাচে কোমর দোলাইয়া। আফরিদের নাচ দেখে নীলাদ্রি হোসেন, সাব্বির হোসেন, কল্পনা, ফাহমিদা এবং ময়মুনা হোসেন সকলে একত্রে নিচে এলো। আফরিদ, ঈশান আর গার্ডদের উড়াধরা ডান্স চলছে। দোতলায় ঘুমাচ্ছিল ন্যান্সি। তীব্র বেগে কর্ণগোচরে গানের সাউন্ড প্রবেশ করতেই ধরফড়িয়ে উঠে বসল সে। বুকের ভেতর কাঁপছে তার, এত সাউন্ড দিয়ে কে গান শুনছে? তড়িঘড়ি করে রুম থেকে বেরিয়ে নিচের উদ্দেশ্যে পা বাড়ায়। নিচে আসতেই চোখ গেল ড্রয়িং রুমের দিকে। আফরিদে এরকম নাচ দেখে ওষ্ঠজোড়া ফাঁক হয়ে এলো তার। গোল গোল চোখ করে তাকাচ্ছে ন্যান্সি। রাগে ফুঁসতে ফুঁসতে নিচে গিয়ে ঠাস করে সাউন্ড বক্সটা বন্ধ করে দিল। সহসা নাচ থেমে গেল সবার। আফরিদ পিটপিট করে তাকাচ্ছে ন্যান্সির দিকে। ন্যান্সি ঈশানের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে বলল, এটা কোন ধরনের গান? ঈশান মাথা চুলকে আমতা আমতা করে বলল, এটা বসের মোস্ট ফেভারিট সং। তুই চুপ শালা, মোটেও এটা আমার ফেভারিট সং নয়। দেখ বান্দি জানকি বাচ্চা, আমার পছন্দের গান হচ্ছে আশিকি বানায়া। কপালে ভাঁজ পড়ল ন্যান্সির। নাক মুখ কুঁচকে তিরিক্ষি মেজাজে বলে, অশ্লীল পুরুষ কোথাকার, যেমন অশ্লীল তেমনই পছন্দের গানও অশ্লীল। বিরক্ত হয়ে আরও দোতলার দিকে হাঁট বিরক্ত হয়ে আবারও দোতলার দিকে হাঁটতে শুরু করলো ন্যান্সি। তার পিছু পিছু ছুটে আফরিদ। সাব্বির অদ্ভুত টোনে বলল, ভাইয়ের মনে রং লেগেছে। বাঁকা হাসল নীলাদ্রি। এই রঙও ওর ধ্বংসের কারণ হবে। অদূরে দাঁড়িয়ে থাকা কল্পনা মুচকি হেসে বিড়বিড় করে আওড়ালো, খেলা তো সবে শুরু, সামনে যে আর কত কি হবে।
আরে মাতারি, এত রাগ করিস কেন? সজোরে বাহু টেনে ন্যান্সিকে নিজের দিকে ফেরায় আফরিদ। কেঁপে উঠল ন্যান্সির বক্ষপট। এই নীলাভ মণিজোড়ার দিকে তাকাতে পারে না সে, কেমন জানি নিজের সর্বনাশ দেখতে পায়। দ্রিম দ্রিম শব্দটি প্রগাঢ় হচ্ছে। আফরিদ কি তার বুকের উতাল পাতাল ঢেউ টের পাচ্ছে? পেলে তো আরও বেশি পেয়ে বসবে। আপনি আমাকে ছুঁয়েছেন কেন? কিসের অধিকার? কে আপনি? দুধারে মাথা দোলায় আফরিদ। নাকের নিচে তর্জনী ঘষে আবারও টেনে নিয়ে নিজের অতি নিকটে নিয়ে এলো প্রণয় কন্যাকে। ওই লাল গালে নিজের চাপদাড়ি যুক্ত গাল ঘষে ফিসফিসিয়ে বলল, বান্দিরে, আমি তোর লিগ্যাল ভাতার। এহেন জবাবে স্তম্ভিত ন্যান্সি। বেহায়া পুরুষ দেখছে, কিন্তু আফরিদের মতো পুরুষ বোধ হয় একটাই। ছিটকে দূরে সরে এলো ন্যান্সি। বাহু ঘষতে ঘষতে বলল, আপনি কচু বুঝেছেন, কাপুরুষ একটা। কথা বোধ হয় বুকে লাগলো আফরিদের। চক্ষুদ্বয় জ্বলে উঠল। চোয়াল হয় শক্ত। বড় এক দাবা বসালো ন্যান্সির গালে। চেপে ধরে লাল গাল দুটো কেমনে চিবিয়ে চিবিয়ে বলে, তুই আমার জান বাঁচিয়েছিস, তোকে zero point zero zero one percent পছন্দ করি বলে বিয়ে করছি। যেদিন এক পার্সেন্ট ভালোবাসবো সেদিন বাবুর আম্মু বানাবো। আরে এক দফা চমকে উঠল ন্যান্সি। এই লোকটা মুহূর্তে মুহূর্তে গিরগিটির মতো রং বদলায়। ছাড়ুন আমাকে, ব্যথা পাচ্ছি। ব্যথার কথা বুঝতে পেরে হাত সরিয়ে নিল আফরিদ। লম্বা শ্বাস নিয়ে নিজের শান্ত করে একগাল হেসে বলল, গেট রেডি বান্দি, কাল বিয়ে। আফরিদ রুম থেকে বের হতে পিছু ঘুরতে ন্যান্সি চেঁচিয়ে উঠল, আমি শপিংয়ে যেতে চাই। ভ্রু বাঁকালো আফরিদ, ঘুরে দাঁড়ালো আবারও। কি চাই? আনিয়ে দিচ্ছি। ন্যান্সি আমতা আমতা করে বলল, না, আমি নিজে গিয়ে নিয়ে আসবো। But why? শুকনো ঠোঁটজোড়া আলতো করে ভিজিয়ে নিল ন্যান্সি। মিনমিনে গলায় বলল, মেয়েলি কিছু জিনিস নেব। উল্টো ঠোঁট উল্টায় আফরিদ। কিয়ৎক্ষণ ভেবে বলে, ওকে রেডি হ। সকাল সকাল ইয়াম্মি কেক বেকারিতে গিয়ে পৃথ্বী এক সপ্তাহ ধরে এসে খুঁজে গিয়েছে ন্যান্সিকে, অথচ পায়নি। ইলিয়াস লোকটা জিজ্ঞেস করলে এড়িয়ে যায় বারংবার। শেষমেশ চেয়েছিল ইতির কাছ থেকে জানতে, কিন্তু তাও পারেনি। ইতিও দুদিনের জন্য ছুটি নিয়েছিল। পৃথ্বী শুনেছে আজকে নাকি ইতি ফিরেছে কাজে, সেই জন্য সকাল সকাল চলে এসেছে সে। একটা টেবিলে বসে আছে পৃথ্বী, অপেক্ষা করছে কখন কিচেন থেকে বের হবে ইতি। অবশেষে তার অবসান ঘটিয়ে বেরিয়ে এলো ইতি। ইতি শুন। পৃথ্বীকে দেখে কিঞ্চিত অবাক হলো। এত সকালে সে কি করছে এখানে? আরে পৃথ্বী, তুই এত সকালে কেমন আছিস? পৃথ্বী তড়িঘড়ি করে বলে, এই তো ভালো আছি, কিন্তু আমার একটা কথা জানার ছিল। ইতি টেবিলে ঠিক করতে করতে বলল, হ্যাঁ বল, কি জানতে চাস? পৃথ্বী সন্দিহান কণ্ঠে শুধোয়, ন্যান্সি কোথায় রে? আজ এক সপ্তাহ হয়ে গেল ন্যান্সিকে পাচ্ছি না, ওর সাথে আমার ভীষণ একটা দরকার আছে।
ন্যান্সির নাম শুনে হাতটা থেমে গেল ইতির। শুকনো ঢোক গিলল সে। পৃথি, তুই হঠাৎ ইলহামকে কেন খুঁজছিস? বল ভাই প্লিজ, ও কোথায়? আমি ওর বাড়িতে গিয়ে পর্যন্ত খুঁজে এসেছি, কিন্তু আশ্চর্যের বিষয় বাড়িতেও নেই এবং কি বাড়ির কেউই সেখানে আর থাকে না। মামুন হায়দার নাকি বাড়িটা বিক্রি করে চলে গেছেন। ইতি সূক্ষ্ম নিঃশ্বাস ফেলে বলল, ইলহামকে আর কখনোই পাবি না পৃথ্বী। হতে পারে আমরা কেউ আর ওকে কখনোই দেখতে পাবো না। আশ্চর্য হলো পৃথ্বী, অস্থির কণ্ঠে শুধোয়, কিন্তু কেন? কোথায় ন্যান্সি? এহসান মঞ্জিলে। এহসান মঞ্জিল নামটা শুনে বিস্মিত নয়নে তাকালো পৃথ্বী। এই মঞ্জিলে ত্রিসীমানার ঘেঁষতে পারে না কেউ। চারিদিকে অহরহ গার্ড, সিসিটিভি ক্যামেরা লাগানো। সেখানে যাওয়া মানে নিজের মৃত্যুকে আলিঙ্গন করা। কি বলছিস তুই? ন্যান্সি ওখানে মানে? মঞ্জিলের বড় ছেলে নিয়ে গেছে ইলহামকে, কিন্তু কেন নিয়ে গেছে তার কিছু আমি জানি না। আর মামুন আঙ্কেল কোথায় সেটাও আমি জানি না। নির্বাক পৃথ্বী। তবে কি আর কখনোই ইলহামকে দেখতে পাবে না সে? তার লাল টমেটো সুন্দরী কি আর হবে না দেখা? হঠাৎ করে তার জীবনে এসেছিল আর হঠাৎ করে এভাবে হারিয়ে যাবে? পৃথিকে নিশ্চুপ দেখে ইতি শান্ত কণ্ঠে বলল, দেখ পৃথি, নিজের বিপদ ডেকে আনিস না। তুই তো জানিস ওই মঞ্জিলের কথা, তাই বলছি দূরে থাক আর ভুলে যা ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনার নামে কেউ ছিল আমাদের জীবনে। কথা খুঁজে পেল না পৃথি। আদতেও কি ভোলা সম্ভব? ঢাকার বুকের মাঝখানে দাঁড়িয়ে আছে বিশালাকার যমুনা ফিউচার পার্ক। বাইরে থেকে মনে হয় যেন কাচে মোড়ানো এক রাজপ্রাসাদে আকাশ ছুঁতে চেয়েছে। রোদে ঝলসে ওঠা এক বিশাল গম্বুজ, চওড়া প্রবেশদ্বার আর চকচকে কাঠের দেয়াল যেন দূর থেকে চোখের পলক কেড়ে নেয়। ন্যান্সি গাড়ির ভেতর বসে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এত বড় মল এর আগে কখনো দেখেনি সে, কারণ এখানে আসে নির্দিষ্ট শ্রেণীর মানুষ, যাদের নাগাল তার জীবনের খুব কমই মেলে। কি হলো জানকি বাচ্চা, দাঁড়িয়ে থাকবে নাকি ভেতরে আসবে? আফরিদের কথায় চমকালো ন্যান্সি। গাড়ি থেকে নামলো। প্রচণ্ড রাগ লাগছে তার। এখানে আসার কারণ হচ্ছে পালিয়ে যাওয়া, কিন্তু এত এত গার্ডের মাঝখান থেকে পালানো সম্ভব? প্রবেশদ্বার পৌঁছাতে ইউনিফর্ম পরা সিকিউরিটি গার্ড কাচের বিশাল দরজা টেনে ধরল, যেন স্বাগত জানালো। ভেতরে ঢুকে ন্যান্সি আবারও থমকে গেল। চোখের সামনে বিস্তৃত মার্বেল ফ্লোর, ওপরে ঝুলে থাকা বিশাল সোনালি ঝাড়বাতি, সারি সারি দোকানের শোকেজে সাজানো বিদেশি পোশাক, জুয়েলারি, দামি সুগন্ধি আর আধুনিক ইলেকট্রনিক্স সবকিছু যেন অন্য এক বাস্তবতার অংশ। ঠান্ডা এয়ার কন্ডিশনের স্পর্শে চারপাশের হাওয়া যেন বিলাসী হয়ে উঠেছে। কিন্তু আশ্চর্য, এত আড়ম্বর অথচ চারপাশে নীরবতা জমাট বেঁধে আছে। দোকানদাররা অলস ভঙ্গিতে তাকিয়ে আছে। কোথাও শোপিস সাজানোর টুকটাক শব্দ, দূরে কোনো পরিচ্ছন্নতাকর্মী মপ টানা, এইটুকু প্রাণের স্পন্দন। ক্রেতা বলতে বোধহয় ওরা ছাড়া আর কেউ নেই। What happen Angelina? কেউ নেই কেন? মল খালি কেন? তোর জন্য। আফরিদ নির্বিকার জবাব শুনে চমকে তাকালো ন্যান্সি। মানে?
আফরিদ সামনের দিকে এগুতে এগুতে বলল, বান্দিরে, তোর জন্য পুরো মল বুক, আজকে তুই শুধু এখানে শপিং করবি। গরিব মানুষ তাই একটু করলাম। চোখ পাকিয়ে তাকালো ন্যান্সি। লোকটার কোনো কথাই বিশ্বাসযোগ্য নয়। ন্যান্সি আশেপাশে ঘুরে ঘুরে নিজের পছন্দের জিনিসগুলো নিতে লাগলো। একটা শোরুমে ঢুকে ন্যান্সি তার চোখ আটকে গেল লাল ভেলভেট বড় লাল ভেলভেট বল গ্রাউন আর পায়ে চিকচিক কালো স্টিলেটো হিলের দিকে। ন্যান্সিকে হিলের দিকে তাকাতে দেখে খ্যাক করে উঠল, ওই মাতারি, তুই যদি ভেবে থাকিস এই হিলটা পরলে তুই সিন্ড্রেলা হয়ে যাবি আর আমি পক্ষীরাজ ঘোড়া চড়ে তোকে নিয়ে যাব, তাহলে বলবো ভুল ভাবছিস। আমি গরিব মানুষ, এই হিল কিনে দেওয়ার টাকা নেই আমার কাছে। ওই সামান্য টাকা পয়সা এই দেশে ওই দেশে পড়ে আছে। আফরিদ ভাবলেশহীন কথায় ক্ষিপ্ত হলো ন্যান্সি। পুরো একটা মল বুক করে ফেলেছে, মানুষ হিল বুক করে, মানুষ হোটেল বুক করে, সেখানে এই লোক মল বুক করেছে, আর এখন ন্যাকামি করে বলছে গরিব মানুষ। অসভ্য বেয়াদব পুরুষ। প্রচণ্ড রাগে সামনের গ্লাসে হিল দিয়ে আঘাত করলো, ফেললো। ছুরছুর করে গ্লাস ভেঙে ঝনঝন করে নিচে পড়ল। থতমত খেয়ে গেল ন্যান্সি, পিছিয়ে গেল দুপা। সে তো ভাবতেই পারেনি সামনে আঘাত করলে এটা ভেঙে যাবে। আফরিদ নিশ্চুপ। ভেতরের লোকটা তেড়ে আসতে নিলে আঙুল দেখালো আফরিদের। আফরিদের ইশারায় বুঝতে পারে কাচুমাচু করে লোকটা সরে এলো। কথা খুঁজে পেল না ন্যান্সি। নিজের দোষ ছাড়তে আমতা আমতা করে বলল, বেয়াদব পুরুষ, নেব না আমি, কিছু নেব না। হনহনিয়ে শোরুম থেকে বেরিয়ে গেল ন্যান্সি। হো হো শব্দে হেসে উঠল আফরিদ। ওরে গরিবের নিতা আম্বানি, তোরে আজ খাইছি, এতগুলো টাকা নষ্ট করলি, কাঁচ ভাঙার টাকা দিয়ে যা, নয়তো তোর কিডনি বিক্রি করে দেব। খটখট করে কিছু একটা শব্দ হচ্ছে। শব্দটা এতটাই প্রকট ছিল যে ঘুমন্ত ন্যান্সি জেগে উঠেছে। কি আছে বাইরে? কিসের শব্দ হচ্ছে? ধরফড়িয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো ন্যান্সি। মনে হচ্ছে খুব কাছে কিছু একটা কাটা হচ্ছে। এই রাত বিরেতে কি কাটা হচ্ছে? ভেতরে উত্তেজনা সামলাতে পারছে না ন্যান্সি। ওড়না জড়িয়ে দরজা খুলে বাইরে পা রাখলো। পুরো বাড়ি অন্ধকারে ডুবে আছে। পা টিপে টিপে শব্দ অনুসরণ করে করিডোর পার করে সামনের দিকে এগুতে লাগলো। প্রথম রুমটা আফরিদ হোসেনের, ওদিক থেকেই তো শব্দটা আসছে। ওদিকে আর কোনো রুম নেই, বড় একটা বেলকনি রয়েছে, তার ঠিক মাঝখানে ইয়া বড় একটা অ্যাকোয়ারিয়াম রাখা। কে আপনি? ঘুরে দাঁড়ালো লোকটা। নীলাভ মণিজোড়া চিনতে ভুল হয়নি ন্যান্সির। আফরিদ এহসান। আপনি এত রাতে এখানে? মাথা কোকড়ানো ঢেউ খেলানো চুলে আগুন আঙ্গুল বুলায় আফরিদ। কাম। ন্যান্সি গুটি গুটি পায়ে এগিয়ে গেল। এত রাতে আফরিদকে দেখে বেশ অবাক লাগছে তার। আপনি বললেন না এত রাতে কি করছেন এখানে? My piranha fish are hungry. হাত থেকে মাংসের বড় থালাটা তুলে রাখলো আফরিদ। রক্তে রাঙানো মুখশ্রী, হৃৎপিণ্ড ধুকপুক করছে ন্যান্সির। পিঠের শিরদাঁড়া রেখা অনুযায়ী ঘাম গড়িয়ে গেল।
কালো প্যান্ট এবং নেভি ব্লু টি শার্ট পরা আফরিদ। শরীরের বেশিরভাগ অংশই রক্ত লেগে আছে। ন্যান্সি পিছুতে লাগলো। দু কদম পিছিয়ে গিয়ে থাই গ্লাসের সাথে ধাক্কা খেলো। আফরিদ তাকিয়ে আছে। লম্বা চুলগুলো টান দিয়ে খুলে দিল বলিষ্ঠ হাতের পুরুষটি। আকস্মাৎ এহেন কাণ্ডে দৃষ্টি মেলে তাকালো ন্যান্সি। যে না সে মুখ তুলে তাকায়, ঠিক পর মুহূর্তে খিচিয়ে বুঝে এলো একইদয়। ঠোঁটের ভাঁজে আরও একটি অধর যুগলের প্রবেশ করার অনুভব করল সে। থমকে গেল কিয়ৎক্ষণের জন্য। নিঃশ্বাস আটকে এলো তার। কি হচ্ছে তার সাথে? ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে আফরিদ। ধীরে ধীরে স্পর্শগুলো গভীর হতে লাগলো। মিনিটের পর মিনিট চলে গেল। ছেড়ে দিল আফরিদ। ন্যান্সি স্তম্ভের ন্যায় বসে আছে। গালের দুপাশে আঙ্গুল চেপে ধরল। আফরিদ কিছুটা হিসিয়ে বলল, লিপস্টিক চেঞ্জ করে রে বান্দি, টেস্টটা ভালো লাগেনি। নেক্সট টাইম যেন এই টেস্ট না পাই। সে ফার্স্ট কিসিংয়ের মজাই নষ্ট হয়ে গেল। ধ্যাত পাল। আফরিদকে ধাক্কা দিয়ে সরিয়ে নিল ন্যান্সি। গালিস্বরূপ ছুড়ে দিল তীক্ষ্ণ বাক্য, নষ্ট পুরুষ। গা দুলিয়ে হেসে উঠল আফরিদ। এগিয়ে গেল অ্যাকোয়ারিয়ামের দিকে। পিরানহা ফিশ, এগুলো মাংস খেকো মাছ, মানুষের মাংস পর্যন্ত খায়। ন্যান্সি ঠোঁট মুছে আইঢাই করে শুধায়, এগুলো কে পালে? মাছগুলোকে দেখলেই ভয় হচ্ছে ন্যান্সির। আফরিদ হাসল। হাসিটা একমাত্র ন্যান্সির জন্য, নয়তো তাকে কখনোই হাসতে দেখা যায় না। ন্যান্সির সান্নিধ্য পেলেই ভুবন ভোলানো হাসিটা ঠোঁটের কোণে লেপ্টে থাকে তার। হাতের একটি গ্লাভস খুলে ন্যান্সির হাতে পরিয়ে দিতে দিতে বলল, এগুলো ইদরান আর আফরিদ পালে। ন্যান্সি চকিতে দৃষ্টি তুলে তার দিকে তাকায়। ইদরান কে? আমি। আফরিদের কথার অর্থ বুঝে উঠতে পারছে না ন্যান্সি। ইদরান নামটা প্রথম শুনল সে। রাগে ফুঁসতে ফুঁসতে বলল, আপনি কি জানেন আপনি খুব অভদ্র এবং অসভ্য? আপনাকে আমার ভয় লাগছে। এবারেও হাসল আফরিদ। নিজের কাজটা শেষ করে হাত সরিয়ে নিল। ন্যান্সি ফাঁকা ঢোক গিলে। আফরিদ কিছু বলল না। শিথিল দৃষ্টি নিবদ্ধ করে ন্যান্সির পানে। পাশে থাকা পাত্রটি ফের তুলে নিল। এগিয়ে এলো ন্যান্সির দিকে, অর্থাৎ এখান থেকে মাংস তুলে মাংস মাছগুলোকে দিতে। ন্যান্সি তাই করলো। ছোট ছোট পিস করা মাংসগুলো একের পর এক পিরানহা মাছগুলোকে দিতে লাগলো। পানিতে দেয়া মাত্রই মাছগুলোকে কার আগে খাবে এরকম তাড়াহুড়ো করছে। আফরিদ গম্ভীর স্বরে বলল, যতটুকু দেখছো তুমি তার চেয়ে বেশি আমি খারাপ। তোর ভাবনার থেকেও বেশি অ্যাঞ্জেলিনা। হতে পারে তুই ভাবতেই পারবি না ঠিক কতটা খারাপ আমি। এই যে মাংসগুলো দেখতে পাচ্ছ, এগুলো হতে পারে কোনো মানুষের মাংস। হাতে নেওয়া পাত্রটি বিকট শব্দ করে নিচে পড়ে গেল। ভয়ে আঁতকে উঠল ন্যান্সি। আফরিদ এক পাশে হেসে উঠল, চিল, মজা করছিলাম। ধ্যাত মাতারি, এটুকুতেই এত ভয়। দুটো ফাঁকা ঢোক গিলল ন্যান্সি। এ কেমন মজা, এখন তো তার আরও বেশি ভয় করছে এই লোকটাকে। আফরিদ পা এগোতেই চেঁচিয়ে উঠল ন্যান্সি, কাছে আসবেন না বলে দিচ্ছি, তাহলে কিন্তু আমি। হেসে কুটি কুটি অবস্থা আফরিদ। পরনের সফেদ জ্যাকেটটা খুলে ফেলল অদূরে। ঠোঁটে ঠোঁট চেপে বলল, Hotness dear, do something না, তুমি কিছু করো, আমার নয়তো আমি কি করি? থম মেরে গেল ন্যান্সি। তড়িৎ গতিতে সরে এলো, তোতলে বলল, যদি কিছু করতে আসেন তাহলে আপনার জায়গা মতো কিক করব। একেবারে পেট ফেটে হাসি বেরিয়ে এলো আফ্রিদের। ধীরে ধীরে শার্টের বোতাম খুলতে খুলতে বলল, আমার জায়গা মতো কিক করলে তো তোরই সমস্যা বান্দি। পরে আমি। চুপ করুন অসভ্য কোথাকার। আফ্রিদ থামল না, উল্টো বড় বড় কদম ফেলে এগিয়ে এলো। টেনে ধরল ন্যান্সির পরনের ঢিলাঢালা টি শার্টের সামনের অংশ, ভেতরের মেয়েলি অংশটুকু দেখতে পাওয়া যাচ্ছে। কানের লতিতে ঠোঁট ঠেকিয়ে ফিসফিসিয়ে বলল, ইনারের কালারটা পছন্দ হয়নি। লজ্জা ভয়ে মুখ কুচিয়ে ফেলল ন্যান্সি। হাত চেপে ধরে আফ্রিদের, দেখুন ছাড়ুন বলছি, একদম ফাজলামি করবেন না। ফাজলামি করব না আমি, আমি তো অন্য কিছু করব। সব কিছু নিষ্পিস করছে। কাল রাতে বিয়ে, রাতে বাসর, ফিলিংস কেমন? ন্যান্সি ব্যঙ্গ করে বলল, কচু গাছের দড়ি দিয়ে মরতে যাওয়ার মতো ফিল হচ্ছে। পিছলে হেসে উঠল আফ্রিদ। হাসলে নীলাভমণি জোড়ার চোখ খানিকটা বুজে আসে, আরও তাই মনে হচ্ছে। গায়ে হলুদ হয়েছে সকালে, জোরপূর্বক হলুদের অনুষ্ঠান করেছে আফ্রিদ। এখন আবার মেহেদি অনুষ্ঠান, গান বেজেছে দেরাসে। বিরক্ত হচ্ছে ন্যান্সি। আচানক আফ্রিদকে দেখতে পেল ন্যান্সির হাতে মেহেদি দিচ্ছে। আফ্রিদ নিজেও ন্যান্সির নামটা মেহেদি দিয়ে হাতে লিখিয়ে ফেলল। আচানক আফ্রিদ চেঁচিয়ে উঠল, ঈশানের বাচ্চা, বালের ঘরের আবাল, বিয়ে আমার, আমার ফেভারিট গান বাজা শালা। ঈশান ঠোঁট টিপে হেসে বলল। সাউন্ড বক্স বেজে উঠল অদ্ভুত সিলেটের ট্রেন্ডিং গান। সাথে সাথে ঠোঁট মেলায় আফ্রিদ এহসান। হাতে মাখসান মেহেন্দি, লগে ব্যান্ডের দামি ওয়াজ, শরমের ঠেলাই রুমাল মুখে সপতিরা নাচ, নতুন বউরে দেখতা তান হাটে মারে ফাল, চন্দন লাখান কন্যা দেখিয়া দামান বেসামাল, সিলেটিয়া রঙিনা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। আফ্রিদের চাহনিতে ফোঁসফোঁস করছে ন্যান্সি। বধূকে দেখে ফিসলে হাসে আফ্রিদ। মনে মনে ভাবল ন্যান্সি, এই লোকটা সিলেটি ভাষায় কথা বলে কেন? অনেক কিছুই সিলেটি টাইপ। বিয়ের লেহেঙ্গা পরেছে ন্যান্সি, মাথায় ইয়া বড় একটা লাল দোপাট্টা, দুহাত ভর্তি মেহেদি আর চমৎকার মেহেদি দেওয়া হয়েছে। গলায় একটা প্লাটিনামের নেকলেস, বিশেষ করে বিয়ে উপলক্ষে আনা হয়েছে। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে দেখছে ন্যান্সি। মনে হচ্ছে সে যেন একটা কাঠের পুতুল, তাকে যেভাবে ইচ্ছে সেভাবে নাচানো হয়েছে। আখি জোড়া টইটুম্বুর করছে। মামুন হায়দারকে ভীষণ মনে পড়ছে তার। লোকটা বাবা না হয়েও তার বাবা, তার সবচেয়ে আপনজন, অথচ আজকের দিনে সে কাছে নেই। Wow Nancy, you are looking so pretty.
কল্পনার কথা ঘুরে দাঁড়ালো ন্যান্সি। কল্পনা আর ফাহমিদা একত্রে আছে। ফাহমিদা চটজলদি গিয়ে ন্যান্সির কয়েকটা ফটো তুলে ফেলল। ছোট ভাবি, আসলেই তোমাকে দারুণ সুন্দর লাগছে, জোরপূর্বক হাসার চেষ্টা করলো ন্যান্সি। কল্পনায় ন্যান্সির গলার নেকলেস হাত বুলিয়ে বলল, লাকি গার্ল, না হলে তো। বাকি কথা সম্পূর্ণ করতে পারল না। তার পূর্বে ময়মুনা হোসেন ভেতরে প্রবেশ করলেন। তরি তাড়াতাড়ি চলো, সবাই অপেক্ষা করছে। আজকে তিনি সিভিল ব্লাউজ পরেছেন, পিছনের দিকটা অতিরিক্ত খোলামেলা। ন্যান্সি বুঝে উঠতে পারে না এই মহিলা কেমন। ময়মুনা হোসেন কল্পনার উদ্দেশ্যে বলল, ওকে তাড়াতাড়ি নিয়ে এসো, হারি আপ। ফাহমিদা আর ময়মুনা হোসেন বের হতেই কল্পনা হাইলাইটস করতে চাইল ন্যান্সির গালে। ন্যান্সি সরে এলো, রিনরিনে গলায় বলল, আমার গাল এমনিতেই লাল, প্লিজ। কল্পনা লক্ষ্য করেছে এই মেয়েটার গাল মাত্রাধিক লাল। হ্যাঁ, ঠিকই বলেছ, হাইলাইটস করলে বোধহয় ভূত দেখাবে। নিজের কথাতেই খিকখিক করে হেসে উঠল। ন্যান্সি নিশ্চুপ, হাসি থামিয়ে ভাবলেশভাবে বলল, কল্পনা চলো যেতে হবে, না হলে দেখা যাবে দেবরজি ওপরেই চলে আসবে। ন্যান্সি পড়ল নড়ল না। তাকে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে সন্দিহান কণ্ঠে শুধুই কল্পনা, তুমি হাত লুকাচ্ছ কেন? তোমার হাতে ওটা কি? আরে ওটা। ঠাস করে মাথায় আঘাত করে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল কল্পনা। হাতে থাকা ফ্লাওয়ার বাসটা ফেলে লেহেঙ্গা তুলে জানালার কাছে এগিয়ে গেল। নিচে অসংখ্য সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, কিন্তু ন্যান্সি তো এখানে থাকবে না, তাকে পালাতেই হবে। যেমন ভাবনা তেমন কাজ। নিচের দিকে নামার আগে তাড়াহুড়ো করে দরজা শক্ত করে বন্ধ করে দিল ন্যান্সি। বুকের ভেতর ধকধক শব্দ করে কানে বাজছে। সারা শরীর ঘামে ভিজে একাকার। ভয় তার চোখে মুখে স্পষ্ট। যদি আফরিদ তাকে ধরে ফেলে? না, সেটা যেন না হয়। আফরিদের হাতে ধরা পড়া মানে তার জীবন শেষ। কাঁপা কাঁপা হাতে কাবাট খুলে টেনে আরেকটা সাদা চাদর আটসাট করে পেঁচিয়ে নিল নিজের গায়ে। ভেতরে ভেতরে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, পালাতেই হবে এই মুহূর্তেই। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠেছে, তবুও দৃঢ় চোখে তাকিয়ে সে খুঁজছে বেরোনোর পথ। মিনিট পাঁচেক পরেও ন্যান্সি নিচে আসছে না, বিষয়টি ভাব ভাবাচ্ছে আফরিদকে। ভারী কি কণ্ঠে বলল সে, মম কোথায় অ্যাঞ্জেলিনা? ময়মুনা হোসেন তটস্থ ভঙ্গিতে বললেন, কল্পনাকে পাঠিয়েছি নিয়ে আসতে, এক্ষুনি এসে যাবে। ফাহমিদা মিনমিনে গলায় বলল, একটু অপেক্ষা করো ভাইয়া, এক্ষুনি ছোট ভাবিই চলে আসবে। কালো স্যুট পরিহিত নীলাদ্রি ব্যঙ্গ করে বলল, দেখো ব্রো, তোমার বউ আবার পালিয়েছে কি না। অগ্নিদগ্ধ দৃষ্টিতে তাকালো আফরিদ। মিহিয়ে গেল নীলাদ্রির কণ্ঠস্বর। বসা থেকে উঠে দাঁড়ালো আফরিদ। শেরওয়ানির প্রথম দুটো বোতাম টেনে খুলে ফেলল। দাঁতে দাঁত পিষে বলল, কুত্তার বাচ্চা শুধু ঘুরায়, আজকে ধরলে ওরে খাইছি। রাগে ফুসতে ফুসতে দোতলার দিকে পা বাড়ায় আফরিদ। তৎক্ষণাৎ ঈশান দৌড়ে এসে ব্যঙ্গকণ্ঠে বলল, সরি ব্যস্ত কণ্ঠে বলল, বস, ম্যাম পালাচ্ছে। কথাটা যেন বজ্রমেঘের মতো আঘাত আনে আফ্রিদের কর্ণগোচরে। শাওয়ার স্যাঁচড়া, দাঁড়ায় আছিস কেন? নাকি আমার বালছেড়ার অপেক্ষায় আছিস? গাড়ি বের কর। ঈশান নতমস্তকে দৌড়ে বাইরে গিয়ে গাড়ি বের করলো। পাশে থাকা ফুলদানিটা ছুঁড়ে ফেললো আফ্রিদের। মুহূর্তের মধ্যেই ঝড় উঠেছে বাড়িতে। ঈশানের চোখকে ফাঁকি দিয়ে তারই গাড়ি নিয়ে বেরিয়ে গেছে ন্যান্সি। গাড়ি চালাতে সে আগে থেকেই জানে। যতটা অসম যতটা সম্ভব দ্রুত স্পিডে গাড়ি চালাচ্ছে। হাতে রিভলভার আফ্রিদের। তাদের কালো গাড়িটা পিছু করছে ন্যান্সির সাদা রঙের গাড়িটার। হাত কাঁপছে ন্যান্সির। পিছনের গাড়িটা আসছে। কান্নায় আঁকিপুর ঝাপসা হয়ে আসে। সে ভয় পাচ্ছে আফ্রিদকে, তাকে মেরে ফেল ফেলবে লোকটা। পরপর নিশানা লাগিয়ে সাদা গাড়ির দিকে রিভলভার তাক করে আফ্রিদ। ঈশান আটকে ওঠে, বস, ম্যামের লেগে যাবে, তুই গাড়ি চাল, তুই গাড়ি চালা শালা, আমার না হলে বেঁচে থেকে লাভ নাই রক্তচুষি ডাইনির। আফ্রিদের আদেশে যতটা সম্ভব দ্রুত স্পিডে গাড়ি চালাচ্ছে সে। ঠাই ঠাই করে দুটো বুলেট ছুটতেই কন্ট্রোল হারালো ন্যান্সি। দিশেহারা মেয়েটা দিক বিদিক হারিয়ে থামাতে হলো গাড়িটা। সজোরে মাথাটা গিয়ে ভারী বাড়ি খেলো স্টিয়ারিংয়ে। ব্যথায় কোকিয়ে উঠল মেয়েটা। ইতিমধ্যেই গার্ডরা ঘিরে ধরেছে তাকে। কম্পিত ন্যান্সিকে টেনে বের করে আফ্রিদ। চেঁচিয়ে উঠল ন্যান্সি, ছাড়ুন আমাকে আফ্রিদ, প্লিজ ছাড়ুন। বান্দির বাচ্চা, তুই আমাকে রেখে পালিয়ে আসার সাহস দেখাস? এত সাহস! তোর কলিজা মেপে দেখব ঠিক কত বড়। শব্দ হু হু শব্দে কেঁদে ফেলল ন্যান্সি। ছেড়ে দিন না, পারবো না, প্লিজ, not possible. কালো গাড়ির সামনে চেপে ধরে আছেন আফ্রিদ। কপাল বেয়ে ঘাম ঝরে তার। অশ্রুসিক্ত নয়নে চোখ তুলে এক পলক তাকালো আফ্রিদের মুখটার দিকে। এক গাল হাসলো আফ্রিদ। এত ক্লান্তির মধ্যে তবুও সেই হাসিটা কত স্নিগ্ধ লাগছে। কুত্তার বাচ্চা, কতটা দৌড় করাইছোস হ্যাঁ? ওই শালি, কথা বল। ফুপিয়ে কাঁদছে ন্যান্সি। এই বেয়াদবের সঙ্গে সে পেরে উঠবে না কখনোই। আমি আমি আপনাকে ভালোবাসি না। হেসে উঠল আফ্রিদ। ছোটবেলায় কটা থাপ্পড় খেয়েছিস সেটা বল। আফ্রিদ অদ্ভুত প্রশ্ন শুনে প্রশ্নসিক্ত চোখে তাকায় ন্যান্সি। বড় কটা থাপ্পড় খেয়েছি? বল কটা থাপ্পড় খেয়েছিস? একটাও না, কখনো কেউ মারেনি। দীর্ঘশ্বাস ফেলল আফ্রিদ। তাহলে বোধহয় সূচনাটা আমাকেই করতে হবে। তোর লাল নরম গালে গরম গরম থাপ্পড় দিতে বহু কষ্ট হবে। থাপ্পড়ের কথা শুনে চকিতে সরে এলো ন্যান্সি। বিস্ফোরিত কণ্ঠে বলল, মানে কি বলতে চাচ্ছেন? আফ্রিদ ঈশানকে ইশারা করতেই গাড়ি থেকে গ্লাভস নিয়ে এলো। সেগুলো হাতে পড়তে লাগলো আফ্রিদ। ভাবলেশভাবে বলল, নিজের হাতে তোকে থাপড়াইতে কষ্ট হবে, তাই পরের হাতের গ্লাভস নিয়ে থাপড়াইয়া থাপড়াইলে কষ্ট হবে না। আতঙ্কিত ন্যান্সি পিছুতে লাগলো। প্লিজ প্লিজ ছেড়ে দিন। আফ্রিদ ঈশানের উদ্দেশ্যে ঘাড় বাঁকিয়ে বলল, গোনা স্টার্ট কর। বেচারা ঈশান অসহায় মুখ করে তাকালো ন্যান্সির দিকে। সপটে একটা থাপ্পড় বসালো আফরিদ। একটা থাপ্পড় খেয়ে মাথা ঘুরে ন্যান্সির, কিন্তু আফরিদের থামার নাম নেই। একার পর এক থাপ্পড় দিয়েই চলেছে ন্যান্সির তুলতুলে লালচে রঙা গালে। দুহাতে নিজের গাল চেপে ধরে কেঁদে ফেলল মেয়েটা। সরি সরি, আর পালাবো না। বত্রিশ পাটি দাঁত বের করে হেসে উঠল আফরিদ। সবে আটটা হয়েছে, দাঁড়া আরও দুটো দিয়ে ষোলো কলা পূর্ণ করি। হ্যালো এভরিওয়ান, গল্পটা কেমন লাগছে তোমাদের কাছে? আমার কাছে অনেক ভালো লাগছে, বাট তোমাদের কাছে কেমন লাগছে সেটা তো বুঝতে পারছি না, তার জন্য প্লিজ কমেন্ট করো। আর গল্পটা সত্যি ইন্টারেস্টিং অনেক। আর আফরিদের আফরিদের ক্যারেক্টারটা না জাস্ট জোস। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিও।